আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় হাইকোর্টের সামনে। একটু যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন যে আজকে এই হাইকোর্ট প্রাঙ্গণেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিজিবি যারা রয়েছেন তারা কিন্তু আইন শৃঙ্খলার যে বিষয়টি তারা কিন্তু সেই বিষয়ে ব্যাপক পরিমাণে তাদের যে যে দায়িত্ব তারা কিন্তু সেই দায়িত্ব পালন করছে এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। একটু যদি বলে রাখি, আজকে রাজধানী ঢাকার যে যান চলাচল যে সড়কগুলো, ঠিক সেই সড়কগুলোতে কিন্তু যানজট কিংবা গতদিনের থেকে আজকে কিছুটা যানবাহনের সংখ্যা কিছুটা কম রয়েছে বলে আমরা পেয়েছি। এবং একটু আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এই হাইকোর্ট মাজার গেটের সামনেই কিন্তু শত শত মানুষ কিন্তু অপেক্ষায় রয়েছে আজকের যে আওয়ামী লীগের যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনা সহ যে তিনজন তিনজনের বিরুদ্ধে যে মামলা হয়েছে ঠিক সেই মামলার রায় ঘোষণা করা হবে। ঠিক সেই রায়কে ঘিরেই কিন্তু সাধারণ যে জনমানুষ রয়েছে তাদের মনে কিন্তু ব্যাপক পরিমাণে যে জল্পনা কল্পনা, আমরা ঠিক সেই কল্পনার বিষয়টি লক্ষ্য করতে পারছি। এবং একটু যদি আপনাদেরকে বলি, দেখতেই পারবেন যে এই হাইকোর্টকে ঘিরেই কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের কিন্তু ব্যাপক যে নিরাপত্তা জোরদারের বিষয়টি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং একটু বলে রাখতে চাই, আপনারা দেখছেন যেটি অনলাইন ফেসবুক পেজে লাইভ সম্প্রচার, সাথে আছি আমি খন্দকার তাহসিন আলম। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় হাইকোর্টের যে মাজার গেট রয়েছে ঠিক সেই মাজার গেটের সামনে। এবং আজকেই কিন্তু যিনি আওয়ামী লীগের যিনি ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে তার বিরুদ্ধে যে মামলা, ঠিক সেই মামলার রায় কিন্তু আজ ঘোষণা করা হবে। এবং ঠিক সেই ঘোষণার ঘোষণা হওয়ার আগ মুহূর্তটি আপনাকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং একটু বলে রাখতে চাই, আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালে কোনো নারীকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। আমরা যতটুকু শুনেছি যে সর্বোচ্চ আইন অনুযায়ী, বাংলাদেশের সর্বোচ্চ আইন অনুযায়ী আজকে ঠিক সর্বোচ্চ আইন অনুযায়ী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার যে ঘোষণা সেটি কিন্তু হবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং আপনি একটু বলে রাখতে চাই যে বাংলাদেশে ইতিহাস এখন পর্যন্ত কিন্তু কোনো নারীকে এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ যে আইন মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড কিন্তু দেওয়া হয়নি বলে আমরা জেনেছি। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা দেখছেন যেটি অনলাইন ফেসবুক পেজে লাইভ সম্প্রচার, সাথে আছি আমি খন্দকার তাহসিন আলম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে এবং এখানেই মূলত আমরা অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা জানতে পারবো যে বাংলাদেশের যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী রয়েছেন শেখ হাসিনা, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে ঠিক সেই মামলার রায় ঘোষণা করা হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন তার বিরোধী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু এই হাইকোর্টের সামনে অবস্থান করছে এবং তাদের যে দাবি সেই দাবিগুলো কিন্তু তাদের যে প্লাকার্ডের সামনে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটু আমরা যদি লক্ষ্য করি দেখতে পারবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার হাতে যে একটি প্লাকার্ড রয়েছে, ভারতের গুপ্তচর, মানবতার বিশ্বাসঘাতক দালাল, খুনের আইনের ফাঁসির যে খুনের যে ফাঁসি নিষিদ্ধ মুজিববাদী, তিনি মুজিববাদী হিসেবে দাঁড়িয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যে দাবি, সে দাবি নিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছে।
আমার বিশ্বাস যে আমাদের যে সেনাবাহিনীর যিনি প্রধান ছিলেন উনি একটা মানবতার একটা পরিচয় দিয়েছেন। আর এটাও একটা আমার মনে হয় বলতে হচ্ছে হয়তোবা ওনার কাছে কোনো আন্তর্জাতিক মহলে কোনো হয়তোবা রাজনীতি কোনো চাপ ছিল যে যাই করেন আপনারা যতদূর আগাইছেন শেখ হাসিনা কমান আর শুনবেন না।
আজকের এই রায়কে ঘিরে কিরকম?
তা আজকে এই রায়কে ঘিরে আমাদের শুধু আমার ব্যক্তিগত একার প্রত্যাশা না, একাত্তরে শুধু না, সে বাউন্ন, একাত্তর, উনসত্তর, সে উনিশশো নব্বই, উনিশশো নব্বই, দুই হাজার চব্বিশ, সব জায়গা থেকে যারা বিপ্লবী, যারা আত্মত্যাগী, যারা জীবন দিয়েছেন, সকলের জায়গা থেকে সকলের পক্ষ থেকে আমি চাই, প্রত্যাশা করি এই যে কুখ্যাত খুনি হাসিনা এবং তার বাবার একজন আসলে আপনারা জানেন বিতর্কিত একজন রাষ্ট্রনায়ক ছিল, যাদের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তারা কিন্তু রাষ্ট্রের সাথে বেমানির একটা দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছিল। কিন্তু আসলে এদের এই সমস্ত লোকের এই শুধু বাংলাদেশে না, পৃথিবীর কোনো রাষ্ট্রে যেন এই সমস্ত মানুষ যেন কোনো দেশ, কোনো সমাজ, কোনো জাতিকে যেন তার নেতৃত্ব দিতে না পারে, তাই সেই লক্ষ্যে এই শেখ হাসিনা আসলে আমরা সর্বোচ্চ দাবি জানাই তার ফাঁসি। তার এক ফাঁসি না হলে আসলে আমরা আইনের বিচার পাবো না, তাহলে আমরা আসলে আইনের প্রতি প্রতি শ্রদ্ধাশীল হব না। আগামীতে যারা এই দেশের রাষ্ট্রনায়ক আসবে, যারা ক্ষমতায় বসবে, তারা জনগণের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, মানুষের প্রতি ভালোবাসা থাকবে এবং তারা অন্য অপরাধের থেকে একটু তো একটু হলেও মানে চিন্তা ভাবনা করে করবে। তারা সেকেন্ড হোম খুঁজবে না। হাসিনা যেরকম দেখেন দুঃখ লাগে, আমাদের বিদেশ থেকে আমাদের বিদেশ থেকে টাকা এনে উন্নয়নের নাম করে এই দেশে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট টাকা ইনভেস্ট করে আবার ষাট পঁয়ষট্টি পার্সেন্ট এই টাকা আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে রেখে সে আবার এই টাকা সেকেন্ড হোমের বিদেশে স্থানান্তর করেছিল, যার ফলে পরিস্থিতি দেখা যায় অনেক মন্ত্রী এমপি এদেশে নাই, কোথায় গেছে? তারা সেকেন্ড হোমে গেছে। তাদের ইচ্ছা ছিল, শেখ হাসিনার ইচ্ছা ছিল, ভারতের ইন্ধনের ইচ্ছা ছিল বাংলাদেশকে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি অর্থনীতি দিয়ে যদি একবার ঘায়েল করা যায়, তাদেরকে যদি ধ্বংস করা যায়, মেরুদণ্ড ভাঙা যায়, তাহলে হয়তো এই দেশ আর কখনো নাড়াচাড়া দিয়ে উঠতে পারবে না। এবং এই জুলাই জুলাই আগস্টে এই ছেলেরা যদি একবার শেখ হাসিনার ফাঁদে যদি পা ফেলতো, যদি তারা একবার নতি স্বীকার করতো, হয়তোবা শেখ হাসিনা এদেরকে জীবিত রাখতো না, আমরা হয়তো এদেরকে পেতাম না। আমরা একটা আবার বলতে হয় যে আমরা মনে হচ্ছে স্বাধীনতার সে আবার নতুন একটা স্বাদ আমরা দেখতে পাচ্ছি। সেই আমি একাত্তর দেখিনি, আমরা অনেকে আছে একাত্তর দেখে নাই। একাত্তরে যে কি পরিমাণ মানুষ।
দর্শক, একজন যিনি শেখ হাসিনার যে মামলার রায়, তিনি চাচ্ছেন যে মৃত্যুদণ্ড দেওয়া হোক, সর্বোচ্চ শাস্তি, ঠিক সেই রায়কে সেই রায়ের জন্যই তো তিনি এখানে দাঁড়িয়েছেন, আমরা এমনটা লক্ষ্য করতে পারছি। একটু আপনাদেরকে দেখার চেষ্টা করছি, হাইকোর্টের সামনের যে চিত্রটি সেটি একটু লক্ষ্য করলে দেখবেন যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশের যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে তার মামলার যে রায়, ঠিক সেই রায় কিন্তু ঘোষণা করা হবে। আমি এই মুহূর্তে রয়েছি হাইকোর্ট প্রাঙ্গণে, দেখতেই পাচ্ছি হাইকোর্টের যে মূল ফটকটি রয়েছে ঠিক সেই ফটকের সামনেই কিন্তু শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং দেখতেই পাচ্ছি যে যারা যাদের যারা কিনা শেখ হাসিনার যারা কিনা যারা অপছন্দ করেন তারা কিন্তু শেখ হাসিনার যে সর্বোচ্চ দাবিটি রয়েছে, শেখ হাসিনার রায়ের যে সর্বোচ্চ দাবি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, সেই দাবি নিয়ে কিন্তু তারা আজকে মাঠে নেমেছে। এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি, আরো অনেকেই অপেক্ষায় রয়েছে যে কখন এই রায় ঘোষণা করা হবে। যেহেতু বাংলাদেশের যিনি যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী রয়েছেন শেখ হাসিনা, তার যে আজ যে রায়, মামলার যে রায়, ঠিক সেই রায় ঘোষণা করা হবে এবং ঠিক সেই রায়কে নিয়েই কিন্তু মানুষের মধ্যে ব্যাপক জল্পনা কল্পনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনাদেরকে আমি সর্বশেষ জানানোর চেষ্টা করছি হাইকোর্ট প্রাঙ্গণ থেকে। সাথে আছি আমি খন্দকার তাহসিন আলম, আপনারা দেখছেন জেটি বাংলা ফেসবুক পেজে লাইভ সম্প্রচার। লক্ষ্য করলে দেখতে পারবেন বিজিবি যে বর্ডার গার্ড বাংলাদেশ যে যা তারা কিন্তু ব্যাপক যে নিরাপত্তা বিষয়টি, সেই নিরাপত্তা জোরদার কিন্তু তারা রেখেছে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি হাইকোর্ট যে মাজার গেটটি রয়েছে ঠিক সেই মাজার গেটের সামন থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। এবং আমরা দেখেছি যে আজকের এই দিনটিকে ঘিরে কিন্তু গতকালকে রাত থেকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ, বাসে, যানবাহনে অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছে। এবং এখন পর্যন্ত সর্বশেষ যতটুকু দেখেছি যে এই হাইকোর্টকে ঘিরে বা হাইকোর্টকে ঘিরে কিন্তু সাধারণ যে মানুষ যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণে জল্পনা কল্পনা রয়েছে। এবং পাশাপাশি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু এই হাইকোর্ট প্রাঙ্গণ তারা কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছে বলে আমরা লক্ষ্য করেছি। এবং দেখেছি রাজধানীর বিভিন্ন প্রান্তের বা বিভিন্ন যে কর্মব্যস্ত যে সকল সড়কগুলো রয়েছে ঠিক সেই সড়কগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ মোতায়েন করা হয়েছে, এমন বিষয়টি লক্ষ্য করেছি। এবং একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেটি অনলাইন ফেসবুক পেজে লাইভ সম্প্রচার, সাথে আছে আমি খন্দকার তাহসিন আলম। আপনারা দেখছেন এই মুহূর্তে হাইকোর্ট যে মূল যে ফটকটি রয়েছে ঠিক সেই মূল ফটকের সামনে যে বর্তমান সার্বিক চিত্রটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন দল, বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন মানুষেরা কিন্তু সাধারণ জনগণেরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তাদের যে তারা যে তাদের যে দাবি সেই দাবি কিন্তু তারা নিয়ে এই হাইকোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়েছে। এবং শেখ হাসিনার যে সর্বোচ্চ যে রায়, মৃত্যুদণ্ড, সেই রায় ঘোষণার অপেক্ষায় কিন্তু তারা রয়েছে, এমনটাই কিন্তু আমরা অনেকের কাছ থেকে জানতে পেরেছি। একটু আমরা দেখার চেষ্টা করব। দর্শক
হত্যার কারণে যদি একটা ফাঁসি হয় তাহলে ওনার
তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, সফল বাংলাদেশের প্রথম প্রথম শহীদ সফল রাষ্ট্রপতি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি কিন্তু গণভোট করেছিলেন। উনি জনগণকে ভালোবাসতেন, গণতন্ত্রবাদকে ভালোবাসতেন, মানবাধিকারকে ভালোবাসতেন। এর জন্য জনগণের জনগণের সাপোর্ট নিয়ে, জনগণের ভালোবাসা দোয়া নিয়ে উনি গণভোট করে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। আজ সে দল অত্যন্ত দুঃখের বিষয় এবং লজ্জার বিষয়, সে দল বলে গণভোট কি আমরা চিনি না, গণভোট জানি না, গণভোটের দরকার নেই। আরে ভাই, গণভোট হলো জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটা মতামত। আপনারা জনগণের মতামত যদি প্রত্যাখ্যান করেন তাহলে আপনারা কিসের রাজনৈতিক দল, আপনারা কিসের জন্য রাজনীতি করেন? তাহলে দেখা যায় আপনারা জনগণের জন্য রাজনীতি করেন না, গণতন্ত্রের জন্য রাজনীতি করেন না, মানবাধিকারের জন্য রাজনীতি করেন না। আপনারা রাজনীতি করে, আপনারা রাজনীতিবিদ নয়, আপনারা হচ্ছেন রাজনীতিজীবী। যেমন শ্রমিকজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, এই রিক্সাজীবী পেশা করে খায়। আপনারাও রাজনীতিটাকে পেশা হিসেবে বানিয়ে আসছেন। একশো কোটি টাকা খরচ করবেন, এখান থেকে এক হাজার কোটি টাকা আপনারা বিনিয়োগ করে উঠিয়ে নিয়ে যাবেন দুর্নীতি করে। যদি জন গণভোট কি? গণভোট হলো জনগণের আকাঙ্ক্ষা, জনগণের মতামত। আপনারা যদি জনগণের মতামতকে প্রাধান্যই না দেন, জনগণের মতামতকে যদি নাই মানেন, তাহলে আপনারা রাজনীতি কিসের জন্য করেন? আমার সেটাই প্রশ্ন। আমি বলবো আপনারা গণভোটকে সহযোগিতা করুন এবং গণভোটকে দিয়ে রাজনীতিতে আসুন। জনগণ আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে। আপনারা একটা বৃহৎ রাজনৈতিক দল, আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা জিয়াউর রহমানকে ভালোবাসি, শেখ খালেদা।
দর্শক, আমরা একটু আপনাদেরকে বলে রাখতে চাই, আজকের এই হাইকোর্টের সামনে কিন্তু বিভিন্ন দলের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদেরও কিন্তু আমরা অবস্থান লক্ষ্য করতে পারছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম।
এই আপনি কে? বল, কথা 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 বল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাচ্ছি আজকে হাইকোর্টের সামনে এসেছেন, কি বিষয়, কি দাবি নিয়ে?
হ্যাঁ আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ একটি মাফিয়া তন্ত্র দেখেছে, স্বৈরাচারতন্ত্র দেখেছে। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা এদেশে মানুষের উপরে চরমভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, গুম করেছে, খুন করেছে, রক্তাক্ত করেছে, এদেশে মানুষের উপরে চরমভাবে অত্যাচার করেছে। আমরা বলতে চাই শেখ হাসিনার ফাঁসি শুধু একবার হওয়া দরকার নয়, শেখ হাসিনার ফাঁসি কমপক্ষে চোদ্দশো বার হওয়া উচিত। কেন চোদ্দশো বার হওয়া উচিত আপনারা জানেন? শেখ হাসিনা শুধুমাত্র ষোলো বছরে প্রায় দশ হাজার মানুষকে হত্যা করেছে এবং জুলাই চব্বিশে প্রায় চোদ্দশো মানুষকে হত্যা করেছে। আমরা বলতে চাই শেখ হাসিনা শুধু শুধু জুলাই মাসের জন্য যদি ওই শেখ হাসিনার রায় হয়, স্বৈরাচার রায় হয়, তা কমপক্ষে শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। শেখ হাসিনাকে একবার ঝুলাবে, আবার ফাঁসিতে উঠাবে, একবার ঝুলাবে, আবার ফাঁসিতে উঠাবে। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন বাংলাদেশ মানুষ এখন অপেক্ষায় আছে একটি রায়ের জন্য। সেই রায়টি হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি। কারণ হচ্ছে যে প্রতিটা ঘরে, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় কেউ না কেউ গুম হয়েছে, খুন হয়েছে, রক্তাক্ত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ আতঙ্কে বসবাস করেছিল। আপনারা জানেন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে শুধু গুমের রাজ্য কায়েম করেছিল শেখ হাসিনা। তাই আমরা মনে করি শেখ হাসিনা যেভাবে এই দেশকে গুমের রাজ্য কায়েম করেছে, খুনের রাজ্য কায়েম করেছে, রক্তাক্ত রাজ্য কায়েম করেছে, শেখ হাসিনার প্রত্যেকটি খুন, প্রত্যেকটি গুমের জন্য কমপক্ষে একটিবার ফাঁসি হওয়া উচিত। এইভাবে শেখ হাসিনা চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে এক স্বৈরাচারকে পতন করেছে, এক মাফিয়াকে পতন করেছে, এক জল্লাদকে পতন করেছে, এক খুনিকে পতন করেছে, এক দেশদ্রোহীকে পতন করেছে, এক রয়ের এজেন্ডাকে পতন করেছে, এক মোদি মোদির আস্থাভাজনকে পতন করেছে। আপনারা জানেন যে শেখ হাসিনা দীর্ঘদিন এদেশে শুধু প্রধানমন্ত্রী ছিল না, এদেশের স্বৈরশাসক প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের এজেন্ডা ছিল। শেখ হাসিনা কেবল এদেশে বসে বসে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। যদি পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন না হতো, ছাত্র জনতা পতন না করতো, শেখ হাসিনা এখন ভারতকে এই দেশ লিখে দিত। অতএব শুকুর আলহামদুলিল্লাহ, আমরা এই দেশ থেকে, এই দেশকে শেখ হাসিনার সেই জুলুম থেকে, সে ধরনের ভারতের এজেন্ডা থেকে রক্ষা করতে পেরেছি। প্রিয় দেশবাসী, আজ বলতে চাই, একটি কথা বলতে চাই, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে মিষ্টি বিতরণ হবে। জানেন আপনারা? বাংলাদেশের প্রতি ঘরে মিষ্টি বিতরণ হবে। আজ আমরা মিষ্টি বিতরণ করব। কিসের জন্য মিষ্টি বিতরণ করব? এক খুনি, এক স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যুর রায় কার্যকর করার মধ্য দিয়ে আমরা মিষ্টি বিতরণ করব প্রতিটি জায়গায় যেখানে ছাত্র ছাত্রকে হত্যা করেছে, কৃষককে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, প্রত্যেকটা পরিবারে আমরা মিষ্টি বিতরণ করব। আজ গুম, খুন, ছাত্র, কৃষক, শ্রমিক প্রত্যেকে তাকিয়ে আছে কখন শেখ হাসিনার পতন হবে, ঠিক কিনা বলেন? আর সবাই তাকিয়ে আছে একটি বিষয়ে, যে আমরা একটি কথাই শুনতে চাই, সেই কথাটি হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি, শেখ হাসিনার ফাঁসি, শেখ হাসিনার ফাঁসি, ঠিক কিনা বলেন? প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বিন্দু, আজ বলতে হচ্ছে একটি কথা, সে কথা হচ্ছে যে সেদিন আমি গুম হয়েছিলাম, সেই আমাকে গুলশান থানা থেকে গুম করে নিয়েছিল, প্রায় চব্বিশ ঘন্টা গুম করে রেখেছিল। আমি দেখেছি আমার সামনে বসে গুলশানের ওসি, ভারতের হাই কমিশনার, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলছে, এদের কি ছেড়ে দিব নাকি এদেরকে গুম করবো নাকি এদেরকে হত্যা করে ফেলবো। চিন্তা করেছেন কি পরিমাণ রাষ্ট্র আমরা বসে বসবাস করেছিলাম যে এ দেশের একজন ওসি ভারতের হাই কমিশনার, ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করছে যে তাদেরকে আমরা রাখবো নাকি গুম করবো নাকি হত্যা করে দিব। এই হচ্ছে যে একটি রাষ্ট্র ছিল। তার মানে হচ্ছে যে ছাত্র জনতার মধ্যে দিয়ে এই দেশে এক স্বৈরাশাসকের স্বৈরাশাসকের পতন হয়েছে, এদেশে আলিমের পতন হয়েছে, জল্লাদের পতন হয়েছে, ভারতের এজেন্ডার পতন হয়েছে, ভারতের প্রতিনিধির পতন হয়েছে। বাংলার জমিনে আওয়ামী লীগ নামে আর কোনো শব্দ থাকতে পারে না, পারে না, পারে না। বলেন কি?
বাংলার জমিনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, গুন্ডা লীগ, হেলমেট লীগ, সব লীগের বিলুপ্তি আমরা চাই। চাই কিনা বলেন? বাংলার জমিনে আর লীগ নামে কোনো শব্দ থাকতে পারে না। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা অবগত আছেন যে হেলমেট লীগ, ছাত্রলীগ, সেই স্টিক লীগ কিভাবে মানুষকে হত্যা করতো, গুম করতো, খুন করতো। অতএব এই লীগ শব্দটি বাংলাদেশের আতঙ্ক। একসময় আমরা বর্গি বর্গি নামের একটা কবিতা পড়তাম যে কারাবগের ছায়া, সেই হিসেবে এক সময় লীগ নামের একটা শব্দ শুনবো, লীগ শব্দ শুনে বাচ্চারা ভয় পাবে, বাচ্চারা ঘুমাবে। লীগ শব্দ শুনে বাচ্চারা বাচ্চারা বলবে যে এটা খারাপ শব্দ ছিল। অতএব লীগ নামের শব্দটির সম্পূর্ণ বিলুপ্তি আমরা চাই। চাই কিনা বলেন? প্রিয় দেশবাসী, আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি শেখ হাসিনার ফাঁসির রায় নয়, শুধু ফাঁসির রায় কার্যকর হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজ আঠারো কোটি মানুষ তাকিয়ে আছে। কিসের জন্য তাকিয়ে আছে জানেন? শেখ হাসিনার ফাঁসির জন্য। কিসের জন্য? আজ আঠারো কোটি মানুষ শেখ হাসিনা খুনি হাসিনা ফাঁসির জন্য, স্বৈরাচারের ফাঁসির জন্য। এই মুহূর্তে কথা বলবেন আমাদের আমাদের এই জনজোটের প্রতিনিধি ইয়ারুল ইসলাম।
প্রিয় দেশবাসী, আজকে ঐতিহাসিক দিন সতেরোই নভেম্বর, এই মিডিয়ার ভাইদের সামনে উপস্থাপন করতে চাই। আজকের এই দিনটি সতেরোই নভেম্বর ঐতিহাসিক স্বৈরাচার নির্মূল দিবস হিসাবে আপনারা জানেন, এই দিনটি আমাদের বাংলাদেশে স্মরণীয় হয়ে থাকবে। এই দিনের নাম আমরা রেখেছি ঐতিহাসিক স্বৈরাচার নির্মূল দিবস। এই আমি ডক্টর ইউনূসকে আবেদন করব, এই দিনটি স্বৈরাচার নির্মূল দিবস হিসাবে বাংলাদেশের মানুষকে উদযাপন করার জন্য। সেই সাথে আওয়ামী লীগকেও ধন্যবাদ দিতে চাই, কারণ তারা তাদের সকল অপকর্ম মেনে নিয়েছে। আমরাও কোথাও কোনো আওয়ামী লীগ পাই নাই যে এই এই রায়ের পক্ষে, এই কিছুর পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার জন্য। আওয়ামী লীগ বুঝে গেছে, আওয়ামী লীগের ভাইরা বুঝে গেছে, তাদেরকে আমি খুব ধন্যবাদ দিতে চাই। তারা এই সকল অপকর্ম মেনে নিয়েছে এবং এই যে স্বৈরাচার শেখ হাসিনার যত অন্যায়, যত কুকর্মের বিচার তারাও চায়। আমরা আওয়ামী লীগ ভাইদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমরা কোনো ভারতের কোনো অধীনে দেশ চাই না, আমরা এরকম নির্মূল দেশ চাই না। তারা বলছে আমরা আমরা এই বাংলাদেশ চাই না, কোনো হিংসা প্রতিহিংসা এরকম কোনো রাজনীতি চাই না। রাজনীতিবিদদের পিছনে হাজার হাজার মানুষ থাকবে, ব্যানার থাকবে, হোন্ডা শোডাউন থাকবে এবং এবং কোটি কোটি টাকা ব্যয় করবে। এই রাজনীতি চাই না। রাজনীতিদের আচরণ হবে এরকম, রাস্তার পথ থেকে জনগণ তুলে নিয়ে আসে, সিংহাসনে বসাবে। যে ভালো কাজ করবে তার কোনো ব্যানারের প্রয়োজন নাই, তার কোনো সাইনবোর্ডের প্রয়োজন নাই, তার কোনো কোনো মিটিংয়ের প্রয়োজন নাই, তার কোনো তার কোনো সমাবেশের প্রয়োজন নাই। যদি দেশপ্রেম থাকে তাকে নির্মূল যে কোনো জায়গা থেকে তাই সে দেশের সেবা করতে পারে। আমরা চাই আগামীর নির্বাচন জনগণের নির্বাচন হোক এবং এদেশের মানুষের শান্তির নির্বাচন হোক, কোনো হত্যার নির্বাচন যেন না হয়, কোনো রক্ত ঝরার নির্বাচন যেন না হয়, কোনো গুমের নির্বাচন যেন না হয়। আমি যার সমালোচনা করব বিকেলবেলা সে আমার সাথে চা খাবে, এরকম রাজনীতি হোক। এবং এই রাজনীতিতে আগামী নির্বাচনে একজন রিস্কাওয়ালাও যেন অংশগ্রহণ করতে পারে, কারণ সে রিক্সা চালায় বিদায় তার কি এই দেশের জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা নাই? তার কি অধিকার নাই? আমরা চাই যে আগামীর বাংলাদেশ হবে যে জনগণের কাজ করবে, যে দেশের মানুষের পাশে থাকবে, তার রাজনীতি আমরা করব। কোন দল মল, কারো বড় দলের, কারো কারো ক্ষমতা আছে, কারো টাকা আছে, কারো নাম আছে, এরকম কোন রাজনীতিবিদের সাথে আমরা থাকবো না। যে যার সাথে জনগণ আছে, যে দেশপ্রেম আছে, যে গরিবের দিকে তাকায়, তার সাথে আমরা থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
আসসালামু আলাইকুম। ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
এই মুহূর্তে কথা বলবেন বাংলা জনগণের প্রতিনিধি জনাব মতিউর রহমান।
সুপ্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা একটা বিষয় অবগত আছেন, বিগত ষোলো সতেরো বছর এই যে বাংলাদেশের একটা যে রয়ের পরিক্রমায় এই যে বাংলাদেশ চলতো, খুনি হাসিনার দ্বারা নিয়ন্ত্রণ হয়ে আমাদের অনেক ভাই বোন, বাবা চাচা সবাই যারা আয়না ঘর থেকে শুরু করে যারা খুন হয়েছে, একটা ভিডিও আপনারা দেখছেন যে মেজর জিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ জনকে এই সিমেন্ট বালি বস্তা গলা পায়ে বেঁধে এই যে বুড়িগঙ্গা নিয়ে ফেল দিতে হয়েছে। আজকেও শত শত বিহারির লাশ পাওয়া যায় যাদের কোনো অস্তিত্ব নাই। আমরা আজকে একটা জিনিস চাই যে এই ট্রাইব্যুনাল আইসিটি থেকে এমন একটা নির্দেশনা দেওয়া হোক, এমন সর্বোচ্চ শাস্তি কায়েম করা হোক, যাতে বাংলাদেশে সামনে আর কেউ এইরকম স্বৈরাচারী হয়ে দাঁড়াতে না পারে। আমাদের চাওয়া থাকবে এই পাঁচই আগস্ট অভ্যুত্থানে যে সকল ভাই বোনেরা নিহত হয়েছে তাদের পরিবার যাতে একটু সান্ত্বনা পায় যে না, আমার সন্তানের জীবনের বিনিময়ে আমি একটা শাস্তি পেয়েছি। যে সকল ভাইরা এখনো হাসপাতালে আহত হয়েছে বিশ তিরিশ হাজারের উপরে, এদের চোখ নাই, কান নাই, হাত নাই, এদের আহাজারি এখনো চলতেছে। আমি বারবার একটা কথা বলে আসি পাঁচই আগস্ট থেকে, যারা এই জুলাই বিপ্লবকে পুঁজি করে কোনো কিছু করতে চাইছে এরা টিকতে পারবে না, এরা সিসিং ফাঁক মানে বিলীন হয়ে যাবে। আমরা যারা ত্যাগ করেছি, আমি নিজেই একজন ঢাকা মহানগর উত্তর থেকে বৈষম্য বিরোধী সম্মুখ সারির যোদ্ধা হিসেবে আমি সবকিছু ত্যাগ করে এইখান থেকে চলে গেছি, আমি শূন্য হাতে গেছি, আমি কোনো কিছু ভোগ করি নাই। যারা ভোগ করেছে তাদেরও আমাদের সামনে ওদেরও শাস্তির আওতায় আমরা নিয়ে আসব, এটা আমরা ডিক্লেয়ার করে দিলাম। যারা অর্থ ভোগ করেছে এই অর্থ ভোগকারীদেরও এই শাস্তির আওতায় আসতে হবে। আর আজকে এই ট্রাইব্যুনাল আইসিটি এমন একটা শাস্তি কায়েম করুক যেটাতে নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী বছর থেকে বাংলাদেশে আগামীতে আর কোনো স্বৈরশাসক তৈরি হবে না। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই,
দর্শক, আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করেছি জাতীয় আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালটি রয়েছে ঠিক সেখানে এবং হাইকোর্টের সামনে আমি রয়েছি। দর্শক, হাইকোর্টের সামনে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলের নেতা কর্মীরা তারা কিন্তু আজকে যে শেখ হাসিনার যে ফাঁসির রায়, অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ফাঁসির রায়, ঠিক সেই ফাঁসির রায়ের জন্য কিন্তু তারা এই হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থান নিয়েছে এমনটা লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সা চালককে, একটু আমরা একজন রিক্সা চালকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, দেখবো তিনি কি বলতে চান।
যেগুলো করছে এগুলো সঠিক বিচার হতে হবে, নাইলে যারা মরছে, যারা ছেলে হেরেছে, যারা মা হেরেছে, যারা বাপ হারিয়েছে, তারা আত্মা শান্তি পাবে না। তাই বলি সঠিক বিচারটা হতে হবে, নাইলে মানুষের যারা মরছে তারাও আত্মা শান্তি পাবে না। তাই আমি বলতে চাই
শেখ হাসিনাকে দিল্লি থেকে ফিরিয়ে নিয়ে আসা হোক, এটা কি আপনি চান?
অবশ্যই, নাইলে মানুষ এতটি বিচার সত্তর বছর বিচার কারে করবে? শুধু শেখ হাসিনা নয়, ব্যানার্জি, আলমামন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, নানক, হাসান, মানে তা বলে আমার শেষ করা যাবে না। প্রত্যেকটার বিচার হতে হবে, নাইলে যারা শহীদ হয়েছে, যারা মরেছে, সত্তর বছর গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতন হয়েছে, সিন্ডিকেট সাদাবাজির মাঝে জড়িত হয়ে গেছে, একটাও শান্তি পাবে না। আমি চাই সঠিক বিচার আইন আদালতে সঠিকটা করতে হবে, যাতে আদালতের উপরে মানুষের বিশ্বাসটা থাকে, যাতে আইনের উপরে মানুষের শ্রদ্ধাটা থাকে, সেটাই হতে হবে। যাতে আর একবার কেউ এটা করতে হলে তার বিবিকে বাধা দেয়, নারী যদি অপরাধ করতেছে আমার এমন শাস্তি হবে, এটা ভাববে নিতে হয়, এমন শাস্তি হওয়ার দরকার আছে। নাইলে মানুষকে মানুষ মানবে না, দেশকে সুন্দরভাবে চালাবে না। চাই যেই শহীদ গুলা হয়েছে, ওই হাজার হাজার শহীদ হয়েছে, মরেছে, মানে মাইরা ফেলাইছে। শহীদ বলতে না, শহীদ তো এটা মানে যুদ্ধকে, মানে যুদ্ধ না, এটা তো মেরে ফেলাইছে, এটা খুনি, মানে এটা বিচারটা হতে হবে। নাইলে যারা মরছে, যারা মা হেরেছে, যারা ছেলেকে ছেলে হারাইছে বাপে, মানে যারা আত্মীয় স্বজন যারা হারিয়েছে, তারা আত্মা শান্তি পাবে না, যারা শহীদ হারা শান্তি পাবে না। আমি চাই যে এটা সঠিক বিচারটা হোক।
দর্শক, একজন রিক্সা চালকের কথা শুনছিলাম এবং তিনি তার যে দাবি সেই দাবি কিন্তু জানালেন। আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে শত শত মানুষ এই মুহূর্তে কিন্তু যে হাইকোর্ট প্রাঙ্গণ, হাইকোর্ট প্রাঙ্গণে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং প্রত্যেকের মনে একটি জল্পনা কল্পনা যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রায় ঘোষণা করা এবং এই রায়ের মাধ্যমে যেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন মৃত্যুদণ্ড যেন ঘোষণা করে, ঠিক সেই ঘোষণার রায়ের সেই দাবিতে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থান নিয়েছে। দর্শক, এমন চিত্রটি আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখছেন জেটি বাংলা ফেসবুক পেজে লাইভ সম্প্রচার, সাথে আছি আমি খন্দকার তাহসিন আলম।
একটু আপনাদেরকে বলে রাখতে চাই, আমরা দেখেছি গতকাল রাত থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সড়কে ককটেল বিস্ফোরণ, পাশাপাশি যানবাহনে অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটি কিন্তু আমরা গতকালকে লক্ষ্য করেছি। এবং আজকে সকাল পর্যন্ত কিন্তু সাধারণ যে যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর চলাচল আমরা কিন্তু খুবই কম লক্ষ্য করেছি। এবং একটু বলতে চাই আপনাদেরকে যে আমরা দেখেছি এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো নারীকে কিন্তু মৃত্যুদণ্ড দেয়া হয়নি এবং যেহেতু দেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড, এখন পর্যন্ত কোনো নারীকে কিন্তু মৃত্যুদণ্ড দেয়া হয়নি। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে মৃত্যুদণ্ডের যে দাবি, ঠিক সেই দাবি নিয়ে কিন্তু এই এই হাইকোর্ট প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছে। এমন চিত্রটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আর কিছুক্ষণ পরই কিন্তু যে রায়, সেই রায় কিন্তু ঘোষণা করা হবে। আসসালামু আলাইকুম, আপনাদের দাবিটা কি আজকে? আজকে কি?
দেখেন, আজকে আমরা মঞ্চ চব্বিশ এবং ছাত্র জনতা প্রতিক্রিয়া সম্মেলন আয়োজন করেছি, কারণ আমরা জানি খুনি শেখ হাসিনার ফাঁসির রায় হবে। এই শেখ হাসিনা শুধু জুলাই গণহত্যা করে নাই, সাপ্লাই করেছে, পিলখানায় করেছে, মোদী বিরোধী আন্দোলনে করেছে। তারপরেও যদি আপনি ফাঁসি ছাড়া অন্য কোনো রায় প্রত্যাশা করেন, মনে রাখতে হবে সেই রায় বাংলাদেশের রায় না, দিল্লির প্রেসক্রিপশনের রায়। সুতরাং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আবু সাইদ ওয়াসিম মুগ্ধরা দেখিয়েছে, সেখানে হাসিনার রায় হচ্ছে প্রথম যাত্রা। নির্বাচনের পূর্বে এক ডজন আওয়ামী নেতাকর্মীদের ফাঁসির দড়িতে ঝুলাইতে হবে। পাশাপাশি আইজিপির ব্যাপারে যে কথা উঠেছে, আমরা মনে করি আইজিপিকে রাজসাক্ষী হওয়ার পরেও তাকে বিচার করতে হবে, কারণ তার নির্দেশে গুলি করা হয়েছে, তার পরামর্শের বাইরে কোনো পুলিশ গুলি করে নাই। সুতরাং প্রত্যেক তিনজনকে সর্বোচ্চ শাস্তি দিয়ে আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই জনতা আদালত রায় দিবে, আমরা সেটাই প্রত্যাশা। আমরা মনে করি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা যে যাত্রা শুরু করেছি, হাসিনার রায় হচ্ছে আমাদের প্রথম ধাপ। এর পরবর্তীতে আমরা সকল অপশক্তিকে বিচারের মুখোমুখি করব এবং দিল্লি মুক্ত, আধিপত্য মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
দর্শক, যেমনটা শুনতে পেলাম, একজন তাদের যে তার যে দাবি, অর্থাৎ তিনজনের যে রায়, ফাঁসির রায়, ঠিক সেই রায় নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা কিন্তু আজকে ফিরবে না বলে কিন্তু তারা জানিয়েছেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হাইকোর্ট প্রাঙ্গণে এবং হাইকোর্টের মূল ফটকের সামনে অবস্থান করছি। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গতকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে রাজধানীর যে বিভিন্ন যে কর্মচঞ্চল যে সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে যে তাদের যে নিরাপত্তা জোরদারের বিষয়টি সেটি কিন্তু তারা নিশ্চিত করেছে। এবং আমরা দেখেছি যে দর্শক, গতকাল থেকে কিন্তু সাধারণ জনগণের মনে কিন্তু বিভিন্ন জল্পনা কল্পনা, যেহেতু আজকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সর্বোচ্চ যে রায়, সেই রায় কিন্তু আজকে ঘোষণা হবে, বা মামলার যে রায় সেই রায় কিন্তু ঘোষণা হবে। এবং ঠিক সেই রায়কে ঘিরে কিন্তু সাধারণ মানুষের মনে কিন্তু বিভিন্ন রকমের জল্পনা কল্পনা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে রিক্সা চালক থেকে শুরু করে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষেরা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এই হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থান করেছে।
দর্শক, রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করছিলাম আমি খন্দকার তাহসিন আলম। দেখা হবে নতুন কোনো লাইভে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।